একটা মানুষ যদি 60 বছর যদি লাইলাতুল কদর রাত জাগে, তাহলে 5000 বছরের ইবাদত কিয়ামতের মাঠে নিয়ে যাবে। একটা মানুষ যদি 30 বছর যদি লাইলাতুল কদর রাত জাগে, তাহলে ওই ব্যক্তিটা 2500 বছরের সমান কিয়ামতের মাঠে ওই ইবাদত নিয়ে যাবে। একটা মানুষ যদি 15 বছর যদি লাইলাতুল কদর রাত জাগে, তাহলে 1250 বছর ইবাদত করার সমান নেকি কিয়ামতের মাঠে নিয়ে যাবে। অন্য উম্মতেরা কি পারবে? একটি মাত্র রাত জাগবে, 1000 মাসের চাইতে উত্তম তাদের কাছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এর ফজিলত আরো বলেছেন, যেটা গত জুমাতে বলেছিলাম। কি বলেছেন? মান কামা লাইলাতুল কদরি ওয়া ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদর রাত জাগে, কিসে? যেহেতু বলা হচ্ছে মান কামা লাইলাতুল কদরি, যেহেতু এখানে বলা হয়েছে যে যেই লোকটা শবে কদর রাত অর্থাৎ লাইলাতুল কদর রাত সালাত দিয়ে পার করলো, এই লোকটার জন্য আর ঈমানা ওয়া ইহতিসাবা, ঈমানের উদ্দেশ্যে, ঈমানকে কেন্দ্র করে এবং নেকির উদ্দেশ্যে, ঈমান নিয়ে এবং নেকির উদ্দেশ্যে যদি লাইলাতুল কদর রাত জাগে, তাহলে ওই ব্যক্তির পূর্বের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। দেখেন তাহলে কয়েক প্রকার, একটা আল্লাহ বলছেন যদি এরা এই রাতটি জাগে তাহলে তাদের জন্য তাদের 1000 মাসের চাইতে উত্তম হবে এই রাতটি। যদি কেউ লাইলাতুল কদর রাত জাগে তাহলে তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। বোঝা যাচ্ছে তাহলে এই রাতটি অত্যন্ত ইম্পর্টেন্ট রাত, আর উম্মতে মুহাম্মাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা নেয়ামত যে এই লাইলাতুল কদর রাত তাদেরকে দিয়েছে, যা এই রাতটি যদি তারা জেগে জেগে যদি ইবাদত করতে পারে, অন্য কোনো কম কিয়ামতের মাঠে এদের সঙ্গে ইবাদত পারবে না। এবার সমস্যা হয়ে গেছে যে লাইলাতুল কদর রাত কি শুধুমাত্র 27 রাতটি, নাকি 10টি রাত, নাকি 5টি রাত? বুখারী মুসলিমের হাদিস উভয় রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর রাতটিকে তোমরা খোঁজ করবে। তার মানে রমজানের শেষের 10টি যে রাত রয়েছে, রমজানের শেষের যে 10টি রাত রয়েছে, এই রাতের মধ্যে রয়েছে লাইলাতুল কদর রাত, অর্থাৎ 10টি রাত জাগার কথা বলছেন। আর এক হাদিসে বলা হয়েছে, আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ লাইলাতুল কদর রাত যদি কেউ খুঁজতে চায় তাহলে রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলো সে খোঁজ করবে। তাহলে দুই রকমই হাদিস, দুটি সহিহ হাদিস, বুখারী মুসলিমের হাদিস, যে শেষের 10 দিনের মধ্যে রয়েছে অথবা শেষ 10-এর বিজোড় রাতগুলিতে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
তোমরা লাইলাতুল কদর রাত তোমরা খুঁজো শেষের 10টি রাতে। যদি কোনো মানুষ একান্ত যদি ক্লান্ত হয়, যদি লোকটি কমজোর হয়, দুর্বল হয়, অসুস্থ হয়ে গেছে, তাহলে সে যেন শেষের অন্তত 7টি রাত সে যেন জাগে। তাহলে বোঝা যাচ্ছে যে তাহলে প্রথমের একটি রাত অন্তত আপনি ছাড়তে পারেন। খুব যদি আপনার ক্লান্ত থাকে বা অত্যন্ত যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে অন্তত আপনি প্রথম রাতটা আপনি ছাড়তে পারেন, কিন্তু বাকি রাতগুলো আপনাকে জাগতে হবে। তা আপনি বিজোড় রাতগুলো জাগেন, মনে করুন 5টি রাত, তো 5টি রাত আপনাকে জাগতে হবে। এর মাঝেই রয়েছে লাইলাতুল কদর রাত। এই রাতটিতে এখন এই রাতে জেগে আপনি কি কি ইবাদত করবেন, যেহেতু বলা হয়েছে যে সালাতের কথা, কাজে লাইলাতুল কদর রাত আমাদেরকে পার করতে হবে সালাত দিয়ে, নামাজ দিয়ে। পদ্ধতিটা আপনাদেরকে সাধারণভাবে বলি। আপনি এশারের সালাত পড়তে আসবেন মসজিদে, সালাত পড়ার পরে আপনি মসজিদে আপনি এশারের সালাত পড়ার পরে আপনি ভিতর পড়বেন না, সুন্নাত পড়ে আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন। আর যদি বলেন যে না আমি তারাবিও পড়ে নেবো, তাহলে তারাবিও পড়তে পারেন। আর আমি যেটা বলছি এটাও করতে পারেন। আপনি এশারের সালাত পড়ার পরে আপনি সুন্নাত 2 রাকাত পড়ে নিলেন, পড়ে নেওয়ার পর আপনি মসজিদ থেকে বের হয়ে গেলেন, হালকা কিছু খাওয়া দাওয়ার পর করে আপনি ঘুমিয়ে যান। কিছুক্ষণ আপনাকে ঘুমিয়ে যেতে হবে, মোটামুটি 1-2 ঘন্টা, 10টা পর্যন্ত আপনি মনে করেন ঘুমালেন বা 10:30 পর্যন্ত আপনি এই টাইম পর্যন্ত আপনি ঘুমিয়ে যান, একটু আরাম করেন। এরপর আপনি উঠবেন, উঠার পর শুরু হবে এবার সালাত, উজু টুজু করে এরপর আপনাকে লাইলাতুল কদর রাত জাগতে হবে। মসজিদে এসে লাইলাতুল কদর রাত জাগতে হবে এই কথা নয়, যেখানে ইচ্ছা, যেখানে আপনি আপনার সুযোগ হবে সেখানে আপনি লাইলাতুল কদর রাত জাগতে পারেন। ছাদে উঠে বা ফাঁকা একটা কোনো মাঠে গিয়ে আপনি একটা মশলা পেড়ে দিয়ে সেখানে আপনি লাইলাতুল কদর রাত জাগতে পারেন, মসজিদেও পারেন। হ্যাঁ, এবার প্রথম পদ্ধতি হচ্ছে যে এইভাবে যখন 10টা পর্যন্ত বা 10:30 পর্যন্ত আপনি ঘুমালেন, এরপরে উঠে উজু করে আপনি 2 রাকাত এবার তাহাজ্জুদের নিয়ত করবেন বা তারাবির যেটা আমরা পড়ি এই নামাজটা এবার শুরু করবেন। প্রথম 2 রাকাতে আপনি মনে করুন আধ ঘন্টা সময় লাগাবেন। আপনার সূরা ইখলাস শুধুমাত্র মুখস্থ আছে, এই সূরা ইখলাস দিয়ে আপনি পড়ে যান 10 বার 20 বার যতবার হয় আপনি এই একটাই সূরাকে আপনি বুকে হাত বেঁধে পড়তেই থাকেন, বিসমিল্লাহ বলে এই সূরাটাকে আপনি পড়তেই থাকেন, 10 বার 15 বার পড়ে এক রাকাত পড়ে এবার 2 রাকাত আপনি পড়বেন, আধা ঘন্টায় যেন 2 রাকাতে শেষ হয়। তাহলে 2 রাকাত শেষ হতে যদি আধা ঘন্টা লাগে, তাহলে 4 রাকাত শেষ হতে আপনাকে 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা সময় শেষ হলো, এরপর আপনি 1 ঘন্টা যাবত আপনি দোয়া করবেন, লম্বা করে একটা দোয়া করেন, চোখের পানি ঝরিয়ে আপনি দোয়া করবেন। এ করে আপনার চলে গেল আরো 1 ঘন্টা। এরপরে আবার শুরু করবেন আরো ফের 2 রাকাত, এরপরে 2 রাকাত করে আবার 4 রাকাত পড়বেন। এবার আপনার 8 রাকাত নামাজ পড়তে টোটাল আপনার 2 ঘন্টা শেষ হবে, আর 1 ঘন্টা শেষ হবে দোয়াতে। এরপরে আপনি কিছুক্ষণের জন্য যদি আপনি বলেন যে একটু আমি জিকির করি বা কোরআন তেলাওয়াত করি, আপনি করতে পারেন।
বেতরটা আপনি হাতে রাখবেন। এরপরে আপনি কোরআন তেলাওয়াত করেন, বা আপনার খুব ঘুম আসছে, তবে মাঝে মধ্যে এক কাপ চা খেতেও পারেন। যদি আপনার ঘুম চলে আসে বা এক কাপ চা খায় আপনি খেতে পারবেন, এটা না জায়েজ নয়, এটা জায়েজ রয়েছে, আপনি খেতে পারবেন। এরপরে আপনি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করার পরে এরপর আপনি ভিতর নামাজ পড়বেন, 3 রাকাত ভিতর নামাজ পড়বেন, লম্বা টাইম ধরে 1 ঘন্টা। এইভাবে দেখবেন যে আপনি 4-5 ঘন্টা আপনার এমনিতেই পার হয়ে গেছে। লাইলাতুল কদর রাত শুধু শুধু কোরআন পড়েই পার করে দিচ্ছে এই নিয়ম নয়। লাইলাতুল কদর রাত সবাই মসজিদে জমা হয়ে যাচ্ছে, আর হই হট্টগোল, আর কত রকমের পিকনিক, আর সেই দিন একদম পিকনিক হয়ে গেল, একাগ্রতা নষ্ট হয়ে যায়। আপনি এই রাতে আল্লাহকে কেঁদে কেঁদে আপনি বলবেন, তা সবাই মিলে যদি একসঙ্গে যদি লাইলাতুল কদর রাত জাগেন মসজিদে, তাহলে আপনার কি চোখ দিয়ে পানি আসবে? কোনো মতেই আসবে না। তাহলে লাইলাতুল কদর রাত জাগতে হবে নির্জন একটি জায়গাতে। মসজিদেই যদি জাগতে হয় তাহলে মসজিদে নিরিবিলি একটি জায়গা আপনাকে বেছে নিতে হবে, যে জায়গাতে আপনি শুধুমাত্র ইবাদত করবেন, আর কোনো মানুষ যেন আপনাকে বিরক্ত করতে না আসে আগেই বলে দিবেন, নিরিবিলি জায়গাতে আপনি ইবাদত করবেন। তা আমি মনে করি যেহেতু মসজিদগুলোতে এখন ছোট ছোট বাচ্চাগুলো জাগতে চলে আসছে, কাজে আপনাদের জন্য সব থেকে উত্তম হবে ফাঁকা কোনো একটা মাঠে অথবা নিজের বাড়িতেই বা ছাদের উপরে কোনো একটা জায়গাকে আপনি নির্ধারণ করে নিজের পরিবার বর্গকে নিয়ে আপনি লাইলাতুল কদর রাত জাগবেন। আপনি এখন যুবক রয়েছেন, আপনি এখন জাগতে পারবেন, বয়স হয়ে গেলেই তখন আপনি খুব রাত বেশি জাগতে পারবেন না। তাহলে এটাও একটি বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শাবাবাকা কাবলা হারামিক, পাঁচটি নিয়ামতের মধ্যে একটি নিয়ামত যে তোমার যৌবন কাল রয়েছে, বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালকে বড় নিয়ামত মনে করো। তা আপনি এখন যুবক রয়েছেন, আপনি এখন লাইলাতুল কদর রাতগুলো জাগতে পারেন। হয়তোবা কোনো মানুষ বৃদ্ধ রয়েছে, এরা জাগতে পারছে না, বা হয়তো 1 2 3 রাত হয়তো জেগেছে তারপর আর পারছে না, কিন্তু একজন যুবকের দ্বারাতে এগুলো সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাইলাতুল কদর রাত জাগতেন, পরিবার বর্গকে নিয়ে লাইলাতুল কদর রাত জাগতেন। তবে বর্তমান সমাজে লাইলাতুল কদরের রাত জাগা নিয়ে ভণ্ডামি। আর একটাকে 27 রাত্রি শুধুমাত্র লাইলাতুল কদর রাত জাগতে হবে এই কথা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই প্রকারের হাদিস পাওয়া যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষের 10টি দিন তিনি লাইলাতুল কদর রাত জাগতেন, আবার অন্য একটি হাদিসে বলা হয়েছে বিজোড় রাতগুলিতে তিনি লাইলাতুল কদর রাত জাগতেন। এরপরে শেষের 10 দিনে ইতিকাফ রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে পর্যন্ত যতগুলো রমজান মাস পেয়েছিলেন সমস্ত রমজানের শেষের দশকে তিনি ইতিকাফ করেছিলেন। ইতিকাফ করার জন্য মসজিদে আসতে হবে, মসজিদে আর জামে মসজিদ হতে হবে, জামে মসজিদে আসতে হবে, ইতিকাফের জন্য জামে মসজিদে আসতে হবে এবং বাড়ি থেকে খাবার পাঠাবে। নারীরাও ইতিকাফ করতে পারে, এরও অনেক অনেক ফজিলত রয়েছে। আমরা আজকে এত একটা নিয়ামত, বাড়ির পাশে আমরা মসজিদ, জামে মসজিদ পাওয়ার পরও আমরা এই সুযোগগুলো নিচ্ছি না। অনেকের বাড়ি হয়তো অনেক দূরে, এরা হয়তো বা পারছে না, কিন্তু আমরা যেহেতু কাছে ভিতরে রয়েছে আমরাও জাগতে পারছি না, আমাদের খাবারটা খুব সহজে পৌঁছে দিতে পারে 10টি রাত। আর একটি হাদিসের ভিতরে বলা হয়েছে এবং বর্তমান স্কলার মুহাদ্দিসগণ বলছেন, যদি কোনো মানুষ এতেকাফ টোটালি 10 দিন যদি না পালন করতে পারে, অন্তত সে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, সে জয় দিন পারে সে পারবে, নিম্নে অন্তত একদিন সে যেন এতেকাফ করে, মানে একদিন এক রাত সে যেন এতেকাফ মসজিদে এতেকাফ করে, জামে মসজিদ হতে হবে। তাহলে লাইলাতুল কদর রাত একটা গুরুত্বপূর্ণ একটি ফজিলতপূর্ণ ইবাদত, আর এই ইবাদত সম্পর্কে আমরা হচ্ছে উদাসীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাসি আস-সিহাতু ওয়াল ফারাগ। আমার উম্মতের ভিতরে এরা দুইটি জিনিসে তারা গাফেল। আমার উম্মতেরা এরা দুটো জিনিসে তারা ধোকার মধ্যে পড়ে থাকে, একটা হচ্ছে সুস্থ শরীর আর একটা হচ্ছে অবসর সময়, ফ্রি টাইম। এখন আপনার কাছে ফাঁকা টাইম রয়েছে, এই সময়কে মানুষেরা গুরুত্ব দেয় না, মনে করে যে এই টাইমটা একটু আরাম করে নি, এই টাইমটা আরাম করে নি। আর একটা মানুষ অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে, তো ও এখন আর সে যে একটু ইবাদত পার করতে হবে সে না করে, সে এখন ইবাদত, সে গুরুত্বপূর্ণ ইবাদত গুলো ছেড়ে সে এখন আরাম করছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতেরা তারা দুটি জিনিসের ব্যাপারে, দুটি নিয়ামতের ব্যাপারে তারা ধোকার মধ্যে পড়ে থাকে। তার একটা হচ্ছে সুস্থ শরীর আর একটা হচ্ছে অবসর সময়। অবশ্যই লাইলাতুল কদর রাতের ভিতরে অনেক ফজিলত রয়েছে। লাইলাতুল কদর রাত আমাদেরকে জাগতে হবে একটা জোরালো ভাবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্য কওমেরা পারবে না এদের কাছে, এরা যদি একটি শুধুমাত্র রাত জাগে, একটি রাত শুধুমাত্র জাগে, মনে করুন এই রমজানে যদি আপনি জাগেন তাহলে আপনি 84 বছর ইবাদত করে যাওয়া হবে, তার থেকে উত্তম হবে এই রমজান মাসের লাইলাতুল কদর রাত জেগে। আপনি মনে করেন 60 বছর পৃথিবীতে বাঁচবেন, 60 বছর ইবাদত কত কি, আর শুধুমাত্র এই 5টি রাতে মাত্র আপনি জেগে ইবাদত করবেন, এটি হবে সব থেকে উত্তম। আপনার 84 বছরের থেকে 1000 মাসের থেকেও এই রাতটি আপনার উত্তম বলা হয়েছে। উম্মতে মুহাম্মাদের আরো অনেক অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে একটি নগদ প্রমাণ হচ্ছে কি যে লাইলাতুল কদর রাত, এটি শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, এই লাইলাতুল কদর নামে সূরা কদর নামে একটি সূরা আল্লাহ নাজিল করেছেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাতে অনেক ফেরেশতা নাজিল হয়, এই রাতে জিবরাইল আমিন পর্যন্ত নামে, এবং তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলা হয়েছে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা, অগণন ফেরেশতা, এত ফেরেশতা নাজিল হয় যা বলার কথা নাই। স্বয়ং জিবরাইল আমিন নাজিল হয় এই রাত্রিতে, অগণন ফেরেশতা নাজিল হয় এই রাত্রিতে, যা অন্য রাতের কথা আল্লাহ নবী বলেননি। এই রাত্রির এত গুরুত্ব, এই রাতের এত গুরুত্ব যে এই রাতকে কেন্দ্র করে আল্লাহ একটি সূরা নাজিল করেছেন যার নাম হচ্ছে সূরাতুল কদর। এই রাত্রে ভাগ্য মানুষের নির্ধারণ করে দেওয়া হয়। ফারিস্তা মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। এক বছর যাবত মানুষ কি কাম করবে সমস্ত কর্ম এই রাত্রিতে ফারিস্তারা মানুষের ভাগ্যকে নির্ধারণ করে দেয়। পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে মানুষের ভাগ্যকে একবার লিখে দেওয়া হয়েছিল। যখন পেটের ভিতরে যখন ওই বাচ্চাটা ছিল তখন একবার তাদের ভাগ্য লিখে দেওয়া হয়েছিল। আবার প্রত্যেক বছর বছরে বছরে মানুষদের ভাগ্য লেখা হয়। তার একটি নাম হচ্ছে লাইলাতুল কদর রাত। এই রাতে মানুষের ভাগ্য লেখা হয়। এক বছর যাবত মানুষ কি কাজ করবে এই সমস্ত কাজগুলো এই রাত্রিতে লেখা হয়। তাহলে এই রাতে আমরা ঘুমিয়ে থাকবো কেন? এই রাতে আমরা একটু বেশি বেশি করে ইবাদত করব, যাতে করে এই ইবাদতের কারণে অন্তত কিয়ামতের মাঠে যেন আল্লাহ আমাদের এই ইবাদতে যেন আমাদেরকে নাজাত দিতে পারেন। আমাদের মনে করুন আর খুব ভালো কোনো ইবাদত নেই, আমরা যুদ্ধ করতে পারিনি, আমরা জিহাদ করতে পারিনি, আমরা দান তেমন করতে পারিনি। আল্লাহ যদি দেখে যে না লাইলাতুল কদর রাত জেগেছিল, অন্তত এই রাতের বিনিময়ে আল্লাহ যদি আমাদেরকে নাজাত দেয়, এর থেকে আর কি হতে পারে? তাই আল্লাহর কাছে আমরা এতটুকু আশা করি এবং আল্লাহর কাছে আমরা এতটুকু দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকেই আগামীতে যে লাইলাতুল কদর রাত আসছে, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকেই লাইলাতুল কদর রাত জাগার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।